গাজায় ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৯ এপ্রিল বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করে। এ সময় দুহাতে ব্যানার প্লেকার্ড নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
ফিলিস্তিনের প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা লোক লড়াই করতেছে। এমনকি ফিলিস্তিনের 5 বছর শিশুকে বলা হচ্ছে তারা নাকি টেরোরিস্ট। তাদের হাতে পাথর, তারা অস্ত্র নিতে পারতেছে না, কিন্তু তারা পাথর নিয়ে তাদেরকে বলা হচ্ছে টেরোরিস্ট। কেন টেরোরিস্ট বলা হচ্ছে? তারা কি লড়াই করতে পারবে না?
এই জেনোসাইড র্যান্ডম কোনো হত্যা ঘটনা না, এটা একটি সুপরিকল্পিত হত্যাযজ্ঞ। ওয়েস্টার্ন সিভিলাইজেশনের ইম্পেরিয়ালিস্ট অ্যান্টি মুসলিম ওয়ার্ল্ড ভিউর ফল। এরা মুখে হিউম্যান রাইটসের কথা বলে, কিন্তু বাস্তবে হিউম্যান লাইফের কোনো দামই দেয় না এরা।
শিক্ষার্থীদের প্রতিবাদ মিছিলে যুক্ত হয়ে গাজায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের গণিত ও প্রাকৃতিক বিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর মাহবুব হোসাইন বলেন,
এখানে ইহুদিরা পর্যন্ত চাচ্ছে প্যালেস্টাইনে কোনো ইসরায়েলি স্টেট থাকবে না। প্যালেস্টাইনে ইহুদিরা থাকতে পারবে, কিন্তু ইসরায়েল কোনো স্টেট থাকার দরকার নাই। কিন্তু মানে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল আরব ওয়ার্ল্ডের লিডাররা সেটা তারা টু স্টেট সলিউশনে যাইতে চাচ্ছে, ইসরায়েলকে স্বীকৃতি দিতে চাচ্ছে। আমরা কোনোভাবে এটা মানব না। আর কথা হচ্ছে যে
প্রতিবাদ মিছিলের এক পর্যায়ে শিক্ষার্থীরা ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু ও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুশপুত্তলিকা দাহ করেন।